তারা কিন্তু 55 বলতেছে এবং 60 হলে বিক্রি করবে ভাইটা। 55 বলে, কত হলে? 65 টার্গেট করছে এবং বিক্রি
65 চাচ্ছেন চাওয়া দাম। এই মাল এই দাঁত দেখেন দর্শক, এই যে এলাকার নামটা যদি বলতেন, কোন হাট এটা?
এটা আছে ডাঙ্গারহাট বলে,
ডাঙ্গার হাট, মানে নীলফামারী জেলার ডিমলা থানার ডাঙ্গার হাট।
পছন্দ গরু দেখতেছি।
খুবই চমৎকার এই গরু বাছাই করার অধিকারী কালো একটি ষাঁড় গরু। ওই গেল। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় অবস্থান করে আজকের এই অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেল দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি আমাদের উত্তর অঞ্চল সবচেয়ে বড় হাট ডাঙ্গার হাটে। আজকে জমজমাট হাট, যেহেতু সামনে রয়েছে ঈদুল আজহা, ঈদুল আজহারের মতো বাকি আছে, এর মধ্যে
সম্মানিত দর্শক, ২০২৪ কুরবানি ঈদের জমজমাট হাট বসেছে আমাদের উত্তর অঞ্চল ডাঙ্গার হাটে। আর আজকের বর্তমান কোন ধরনের গরুগুলো কীরকম দাম যাচ্ছে, এখন বর্তমান গরুর দাম কম না বেশি, সকল তথ্য আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন দেখে আসি এবং শুনে আসি আজকের গরুর হাট।
দর্শক, এখানে এত সুন্দর সুন্দর বকনা গরুগুলো রাখা হয়েছে, খুবই চমৎকার এই গরু বাছাই করা গরুগুলো এই পাশে রাখা হয়েছে। আপনাদের আজকে দাম জানাবো বকনা গরুর কত টাকা বিক্রি হচ্ছে এবং কিরকম দাম যাচ্ছে। ভালো আছেন? দর্শক, এখানে আপনাদের দেখতে পাচ্ছেন বিশাল বিশাল সার উঠেছে, দেশি সারগুলো। যেহেতু সামনে কিন্তু কুরবানি ঈদ, এবং কুরবানি ঈদ যারা কুরবানি দেওয়ার নিয়ত রয়েছে, কেউ আছে আগে ভাগে কিনে রাখতেছে, কেউ আছে যে সামনের হাটগুলো কিনবে, কেউ আছে যে ঈদের হাটে কিনবে।
এগুলো সারগুলো সবগুলো তথ্য নেই।
হ্যাঁ, এই যে ষাঁড় গরুটা কিন্তু রোদ, প্রচন্ড পরিমাণ রোদ, রোদের কারণে মনে হয় এরকম করতেছে। দেশি ষাঁড় গরু, বিশাল বিশাল নাদুস নুদুস চেহারার ষাঁড় গরুগুলো কিন্তু আমাদের এই খোড়াডাঙ্গার হাটে উঠেছে এবং প্রচন্ড পরিমাণ রোদ, এই রোদকে উপেক্ষা করে কিন্তু যারা বিক্রি করতে আসছে গরু তারা আসছে, আর যারা কিনতে আসছে তারাও কিন্তু চলে আসছে।
আচ্ছা, আমি কথা কই দুইটা।
কি চাচা বেচা ওটা?
আর দর্শক, এই যে আরেকটা আমরা দেখতে পাচ্ছি এখানে, এটা দেশি, দেশি না ভাই? দেশি ষাঁড় গরু। তো এটা কত দাম চাচ্ছেন?
1 লাখ দাম চাচ্ছেন। তা আপনি এখন কত আশা করছেন, কত হলে বিক্রি দিবেন? 90-95 হলে বিক্রি দিবেন। আচ্ছা আচ্ছা, দর্শকে দেখতে পাচ্ছেন এই যেটা সেরকম একটা চেহারা কিন্তু। আচ্ছা, এটা বয়সটা কিরকম?
দুই দাঁত।
বয়স দুই দাঁত। আচ্ছা আচ্ছা, বয়স দুই দাঁত। দেখেন কত দাম চাচ্ছেন?
আর গরু এনে
দাম চাচ্ছি ভাইয়া 80,000।
80,000 টাকা চাচ্ছেন।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন, কত আশা করছেন আপনি?
টার্গেট করছি ভাইয়া 70।
70 টার্গেট করছেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কিরকম হবে?
বয়স 4 দাঁত।
বয়স 4 দাঁত। ছোট একটি বছর কিন্তু বয়স 4 দাঁত হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ ভাই, 4 দাঁত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বয়স দেখেন একদম দেশি, একদম গোশত দেখেন কত হয়েছে মাংস।
আর গরু 4 দাঁত বয়স।
দর্শক, তো মোটামুটি ঈদের এখনো বাজার লাগে নাই, মোটামুটি হবে। আমদানি কিরকম?
কি খবর ভাই?
কম আসতেছে। বাইরের পার্টি যখন আসবে তখন দাম ভালো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই।
দর্শক, নাদুস নুদুস চেহারার অধিকারী কালো একটি ষাঁড় গরু, বিশাল আকৃতির। এই গরুটার তথ্য আপনাদের দেখাবো এবং জানাবো, তথ্যটা আপনাদের জানাবো, সাথে থাকুন।
নেন ভাই।
আচ্ছা বলেন।
01717।
আচ্ছা।
30।
হ্যাঁ।
41।
হ্যাঁ।
02।
আচ্ছা, এই ঈদুল আজহা 2024 উপলক্ষে কেউ যদি কুরবানী উপযোগী গরু কিনতে চায় তাহলে দিতে পারবেন তো ইনশাআল্লাহ?
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা, ধন্যবাদ।
দর্শক, কোরবানিদের উপযোগী যে গরুগুলো আপনাদের যদি পছন্দ হয়ে প্রয়োজন হয়, অবশ্যই বড় বড় বিশাল বিশাল আকারের ষাঁড় গরু
বড় বড় মাল দিতে পারবো
যে কোনো সাইজের মাল দিতে পারবেন।
রয়েছে, যে কোনো সাইজের। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন।
পার্টি আমার সাথে শেয়ার করলে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনার নাম্বার দেওয়া হবে, স্ক্রিনে দেওয়া হবে।
অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো নেবেন, কোরবানি উপযোগী গরু।
ওই গেল।
বাইন্দা রেখা।
আচ্ছা, দু একটা
এই পার্টি মনে হয়।
কোনটা? এইগুলো তো শুনেছি পছন্দ করে দেখতেছি।
ওই যে
এই আপনার কয়টা হাটে নিয়ে আসছেন? দুইটা। এই দুইটা। আচ্ছা, আপনি দাম কত চাচ্ছেন?
দাম চাই এটা 95।
95। আচ্ছা আচ্ছা, বয়সটা যদি আমাকে বলতেন, এটা বয়সটা কিরকম?
এটা 95, এটা হলো 85,000।
বয়স আগর। আচ্ছা, দামটা হচ্ছে কত হলে বিক্রি দিবেন আশা করছেন কত?
এটা 65 66, ওইটা 75 76।
এটা হচ্ছে 75 76, আর এটা হচ্ছে 65 66-এর মধ্যে বিক্রি দিবেন।
এটা 75-76-এর মধ্যে বিক্রি দিবে, এটা 65-66-এর মধ্যে বিক্রি দিবে।
আচ্ছা, বর্তমানে বাজারটা কিরকম মনে হচ্ছে আপনার?
বাজার ড্যাম।
বাজার ড্যাম না? আচ্ছা, ঈদ উপলক্ষে আপনার ঈদের হাট কবে থেকে লাগবে?
দেরি আছে আর 2 সপ্তাহ,
আচ্ছা, বাইরের পার্টি কি আসতেছে?
এখনো আসে না,
এখনো আসে নাই। যখন বাইরের পার্টি থেকে পার্টি আসবে তখন একটু দাম বেশি হবে।
দাম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনি তো পাইকার না? আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম এবং নামটা যদি বলতেন আর কি।
ইসব আলী।
ইউসুফ আলী। আপনার কাছে যে কোনো সাইজের গরু পাওয়া যাবে?
পাওয়া যায়।
কারো যদি কম বাজেটে কুরবানি গরু কিনতে চায় তাহলেও পাবে?
আর মিলিন লাগে, গ্রামে মিলাইতে হয়, বাজারে পাওয়া যায়,
গ্রামে মিলে। আচ্ছা আচ্ছা, গ্রামে মিলে আপনি দিতে পারবেন তাই না?
দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা যদি আমাদেরকে দিতেন।
নেন 017 4145 9841।
আচ্ছা বলেন। 017 4145 9841, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা যদি যে কোনো সাইজের গরু যদি কিনতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে এই কোরবানি উপলক্ষে গরুগুলো দিতে পারবে।
ভাঙাড়ির বাচ্চাকে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ষাঁড় গরু কিন্তু দেখতেছে, কত টাকা চাচ্ছে এবং কত টাকা কিনবে। দাঁত দেওয়া যাবো
একের দাঁত একের সেই মাল।
আর একজনের কোনটা যায় রে?
এই দাঁত দেখেন দর্শক, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দাঁত দেখলেন?
হ্যাঁ,
কি দাঁত দেখলেন?
দুই দাঁত, দুই দাঁত না, দুই দাঁত না দাঁত, ও দাঁত, ও দাঁত, দাঁত বড় আছে, বড় নাই
দুই দাঁত। এটা কি দুই দাঁত হইলো? দুই দাঁত। অদাঁত, দাঁত পড়ে নাই, অদাঁত। দর্শক অদাঁত গরু,
এখনো দাঁতে নাই।
কালো রঙের অদাঁত গরু। হ্যাঁ, এটা কত টাকা দাম চাচ্ছে এবং কত টাকা বিক্রি করার আশা রয়েছে তা এটা জানবো, আপনাদের জানাবো।
সাইবল বাচ্চা, বাচ্চাটা ভাই সাইবল।
এটা সাইবাল না?
হ্যাঁ সাইবল।
পার্সেন্টেজ তো কমই, এটা 100 তো অত আসবে না।
পার্সেন্টেজ ভাই খাওয়াইলে তো ঠিক পার্সেন্ট ঠিকই থাকে, কিন্তু খাওয়া কম না, এই জন্য পার্সেন্ট কমে গেছে।
পাগুলো চিকন।
পার্সেন্ট কমে গেছে ভাই খাওয়ার উপরে, কিন্তু পার্সেন্টটা হয়
আচ্ছা, আপনি চাওয়া দাম তার চাইলেন কত?
65 আছে ভাই।
65 চাইছেন। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি দিবেন?
ভাই মানুষ 56 বলে, 57 বলে।
56-57 বাজার বলতেছে। আচ্ছা আচ্ছা, তা বাজারটা বর্তমানে কি মনে হচ্ছে আপনার?
আমি দেই নেই, আমি বাজারটা একটু ড্যাম ড্যামে চলেছে ভাই।
বাজার কম মনে হচ্ছে না? আচ্ছা, আপনি গিরি না পাইকার?
আমি ওই পাইকার,
পাইকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে তাহলে দেখা যাচ্ছে গরু আমদানি বেশি হয়েছে, কাস্টমার নাই।
কাস্টমার কম।
বাইরের পাইকারগুলো ঢুকে নাই তো?
না না, বাইরে কোনো পাইকার।
আচ্ছা, এই যে কুরবানি উপলক্ষে 2024 উপলক্ষে আপনার গ্রামে কিরকম সাইজের গরু আছে? কিরকম?
গরু আছে প্রচুর আছে, প্রচুর গরু আছে।
প্রচুর সাইজ, প্রচুর আছে, মোটামুটি চাহিদা মিটবে নাকি?
হ্যাঁ চাহিদা মিটিয়েও বাঁচিবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে কেউ যদি আপনার কাছে গরু কিনতে চায় তাহলে দিতে পারবেন তো যে কোনো সাইজের?
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন কারো কম বাজেট আছে, দেখা যায় 60-80-র মধ্যে কোম্পানি দিবে,
যে কোনো বাজেটে নেবে সেই বাজেটে নিয়ে যাবে।
দিতে পারবে?
হ্যাঁ দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা,
আসলে আসিলে হবে, না আসলে কেন করবে?
আচ্ছা, তাহলে ভাই তাহলে আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা যদি আমাদেরকে দিতেন।
ভাই আমার নাম হচ্ছে রেজাউল ইসলাম,
রেজাউল ইসলাম।
আমার মোবাইল নাম্বার আছে 01750 319107।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এলাকার নামটা যদি বলতেন, কোন হাট এটা?
এটা আছে ডাঙ্গারহাট বলে,
ডাঙ্গার হাট, মানে নীলফামারী জেলার ডিমলা থানার ডাঙ্গার হাট।
ডিমলা থানা ডাঙ্গারহাট, খোড়ার ডাঙ্গা বলে।
আচ্ছা আচ্ছা, এটা মেন রাস্তা থেকেই মনে করেন আসলেই পাশেই।
মেন রাস্তা থেকে পাশেই, পাশে মেন রাস্তা থেকে পাশে এটা।
আচ্ছা ধন্যবাদ। এই দুইটা আপনার? আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন, কোনটা কত?
75, 65।
75 65।
এটা কত যাচ্ছেন? এটা
65।
65 চাচ্ছেন চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের আপনার?
হ্যাঁ,
জাত কোন জাত কি?
দাঁত আগর,
আগর, মানে বয়সটা আগর, মানে জাত কি এটা? জাত দেশি?
দাঁত ফ্রেশ আছে।
জাত দেশি। আচ্ছা, ওইটার দাম কত যাচ্ছেন? এইটা
75 আছে।
ওইটা 75 চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি দিবেন আশা করছেন? কত?
আরো 65 আর হওয়া নেই।
65 পার হওয়া লাগবে। আচ্ছা আচ্ছা, 65 পার হওয়া লাগবে। দর্শক দেখেন এই যে সাইজ ইনশাআল্লাহ ভালো আছে, উঁচু লম্বা, হাত পা মোটা আছে।
দর্শক এটা 65 টার্গেট করছে এবং বিক্রি জন্য দামাদামি বলছে কি, দাম করছে কি কেউ?
আচ্ছা, কেউ দাম বলছে কি?
হ্যাঁ, দাম এই তো।
ওইটাই বলছে না? আচ্ছা ধন্যবাদ। কয় মিনিট?
ভাই এটা কিনলেন নাকি বিক্রি করবেন? কত বলে? কত বলে? 55 বলে। কত হলে বিক্রি করবেন? 60। দর্শক এটা ক্রেতারা যারা কিনতে চায় তারা কিন্তু 55 বলতেছে এবং 60 হলে বিক্রি করবে ভাইটা। গরুর বাজারটা আসলে খুবই কম। দর্শক বর্তমানে আজকের বাজারে গরুর দামটা খুবই কমই, ক্রেতার চেয়ে বিক্রেতা অনেকেই বেশি, মানে কিনবে যে এরকম বাইরে কোনো পাইকার আসে নাই। এখন গরুটা কম বিক্রি হচ্ছে এবং দামটা খুবই কম। হয়তো সামনের দিকে দামটা একটু বাড়বে, বাইরের পাইকারগুলো ঢুকবে।